সমাধি এই শব্দটা আমরা প্রায় প্রত্যেকেই কম বেশি শুনেছি, কিন্তু প্রকৃতপক্ষে সমাধি হলে কি হয় এর উত্তর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কিন্তু খুব সুন্দরভাবে দিচ্ছেন। দিনটা ছিল 1882 সাল 28শে অক্টোবর, শনিবার। ঠাকুর ওই কলকাতার পাইকপাড়ার কাছে বেণীমাধব পালের বাড়িতে নেমন্ত্রিত। বেণীমাধববাবুর বাড়িতে ব্রাহ্ম সমাজের একটি অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে, আর সেজন্যই ঠাকুরকে নেমন্তন্ন করা হয়েছে। তো ঠাকুর দক্ষিণেশ্বর থেকে ওই বেণীমাধববাবুর বাড়িতে এসেছেন। আর ঠাকুর যেখানেই যেতেন সেখানেই সমস্ত ভক্তরা ঠাকুরকে ঘিরে বসে পড়তেন, ঠাকুরের মুখ থেকে অমৃত কথা শুনবেন বলে। তো এখানেও অন্যথা ঘটেনি, প্রত্যেকে সমস্ত ব্রাহ্ম ভক্তরা ঠাকুরকে ঘিরে বসেছেন ঠাকুরের মুখ থেকে ঈশ্বরীয় কথা শুনবেন বলে। আর ঠাকুরও খুব আনন্দের সাথে সবাইকে নানা বিষয় আলোচনা করছেন, ঈশ্বরীয় কথা শোনাচ্ছেন। তো নানা বিষয়ে কথা বলতে বলতে ঠাকুর এই সমাধির বিষয়টি তুললেন। সমাধি হলে কি হয় তার একটা খুব সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন ঠাকুর। ঠাকুর বলছেন, সমাধি হলে সব কর্ম ত্যাগ হয়ে যায়। সব কর্ম মানে সমস্ত কর্ম, সে বৈষয়িক কর্ম হোক কি ধর্মীয় কর্ম হোক কি পুজো হোম যজ্ঞ, সমস্ত কর্ম ত্যাগ হয়ে যায়। ঠাকুর বলছেন, প্রথম দিকে আমাদের কর্মের বড় হইচই থাকে, তারপর যত আমরা ঈশ্বরের দিকে এগোতে থাকি তত কর্ম কমতে থাকে। এখানে প্রশ্ন হচ্ছে, ঈশ্বরের দিকে এগানো বলতে কি বোঝায়? স্বামীজি খুব সুন্দর করে এটি বোঝাচ্ছেন। স্বামীজি কি বলছেন যে আমাদের মনের মধ্যে পশুত্ব থেকে মনুষ্যত্বে, মনুষ্যত্ব থেকে দেবত্বে এই যে জার্নি, এটাই হলো আধ্যাত্মিকতা, এটাই হলো ঈশ্বরের দিকে গমন। ঠাকুরও সেই একই কথা বলছেন যে ঈশ্বরের দিকে যত এগোবে তত কর্ম কমতে থাকে। এই পুজো দেওয়া, এই সন্ধ্যা দেওয়া, সমস্ত কর্ম কমতে থাকে, ত্যাগ হতে থাকে। যত তুমি ঈশ্বরের দিকে এগোতে থাকবে তত এইসব কর্ম কমে যায়। এই বলে ঠাকুর এবার একটা উদাহরণ টেনে আনছেন। ওখানে শিবনাথ বলে একজন ভক্ত বসে আছেন, ব্রাহ্ম ভক্ত। তো তার দিকে তাকিয়ে বলছেন, দেখো শিবনাথ, এই যে তুমি এতক্ষণ সভাতে আসোনি, এখানে সবাই তোমার বিষয়ে কথা বলছিল যে তুমি এখনও আসোনি, তোমার এত গুণ, তোমার এই সেই, তোমার ব্যাপারেই কথা হচ্ছিল। কিন্তু যেই তুমি সভাতে ঢুকলে তখন সবাই তোমার দিকে তাকালো, তোমাকে দর্শন করলো, তারপর কেউ বলে উঠলো ওই যে ওই যে শিবনাথ এসেছে। তখন শুধু তোমার দর্শনেই আনন্দ, তখন আর তোমাকে নিয়ে কোনো কথা হচ্ছে না, সব বন্ধ হয়ে গেল। সমাধিও ঠিক এরকম, যতক্ষণ সমাধি না হয়, যতক্ষণ ঈশ্বর দর্শন না হয়, ততক্ষণ এই করলে ঈশ্বর দর্শন হবে, ওই করতে হবে, সেই করতে হবে, নানান কর্ম। ঈশ্বরের ধ্যান করো, নাম গুণগান করো, পুজো দাও, হোমযজ্ঞ করো, নানান কর্ম। কিন্তু একবার সমাধি হলে, একবার তার দর্শন হলে তখন কোনো কর্মই আর থাকে না, সমস্ত কর্ম ত্যাগ হয়ে যায়। এই বলে ঠাকুর এবার বলছেন, ঠাকুরের যখন এরকম অবস্থা হয়েছিল তখন কি হয়েছিল? ঠাকুর বলছেন, আমার যখন ওরকম হলো তখন আমি একদিন গঙ্গায় গেছি তর্পণ করতে।
তো গঙ্গার জল হাতে নিয়ে তর্পণ করতে গেলে তো এইভাবে জল তুলতে হয়, মানে হাতের মধ্যে জলটাকে রাখতে হয়। কিন্তু ঠাকুর কিছুতেই হাতের মধ্যে জলটা রাখতে পারছেন না। যতবার জল তুলছেন ঠাকুরের হাত এরম ফাঁকা হয়ে যাচ্ছে, কিছুতেই এরম করতে পারছেন না, এরম হয়ে যাচ্ছে, আর জল সব গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, আঙ্গুলের ফাঁক দিয়ে সব জল পড়ে যাচ্ছে। তো এই দেখে ঠাকুর ভয় পেয়ে গেলেন। ঠাকুর কাঁদতে আরম্ভ করলেন। কাঁদতে কাঁদতে ঠাকুরের সাথে হলধারী গেছিলেন। তো ঠাকুর কাঁদতে কাঁদতে হলধারীকে বলছেন যে, হলধারী দাদা, এটা কি হচ্ছে, আমি পারছি না কেন তর্পণ করতে? তখন হলধারী বললেন, এর নাম গলিত হস্ত। ঈশ্বর দর্শনের পর এরকমটা হয়, সমাধি হলে যে সমস্ত কর্ম ত্যাগ হয়ে যায়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।